তো ফ্রেন্ডস, ফাইনালি আপনার বাস এসছে, এখন বাসে উঠে দোস্ত, এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের সব থেকে। Hello dear friends, good morning, very good morning from Kolkata. Nepal series শেষ করে এলাম, Annapurna base camp, Annapurna Himalaya series শেষ করে এলাম। এসেই মন চাইছে না থাকতে বাড়িতে, তো বেরিয়ে পড়েছি আজকে সকাল সকাল। সকাল বাজে 5:30। এটিএম থেকে টাকা তুললাম, টাকা তুলেই সোজা কোথায় যাচ্ছি? কলকাতা থেকে পুরুলিয়া, অযোধ্যা পাহাড়। তো দোস্ত বন্ধুরা, ট্যাক্সি পেয়ে গেছি, ট্যাক্সি করে যাচ্ছি সকালবেলা, কেননা এত সকালবেলা কোনো গাড়ি নেই, দেখুন পুরো স্ট্যান্ড ফাঁকা, অটো নেই। তো ট্যাক্সি করে যাচ্ছি। এখান থেকে যাবো ধর্মতলা, ধর্মতলা থেকে আমার বাস হচ্ছে 6টা 50 মিনিটে পুরুলিয়ার জন্য। So let's begin, let's start. চলুন ধর্মতলা গিয়ে আবার দেখা হবে।
তো বন্ধুরা চলে এসেছি ধর্মতলায়, শহীদ মিনার ধর্মতলা। এবার এখান থেকে যাত্রা শুরু হবে, মানে সকাল এখন বাজে কটা? 6:25। এখন 6:25, বাস আছে 6:50 আছে কলকাতা থেকে পুরুলিয়ার জন্য। রেড বাস থেকে বাস বুক করেছি, ভাড়া পড়েছে আপনার 280 টাকা। গভর্নমেন্ট বাস গা গা করে টানবে। তো বন্ধুরা আপনাদের একটা জিনিস জানিয়ে দিই, এই যে আমার পেছনে বাস স্ট্যান্ড দেখছেন, ধর্মতলা মেন বাস স্ট্যান্ড, এখান থেকে কিন্তু আপনার পুরুলিয়ার বাস ছাড়ে না। পুরুলিয়ার বাস কিন্তু আপনার L20 bus stand যেটা আছে আমাদের, ওখান থেকে ছাড়ে। তো এখন আমি যাচ্ছি আপনার L20 bus stand ধর্মতলার। 6টার কলকাতা শহরের দৃশ্য দেখুন। কলকাতা কিন্তু ঘুমোয় না, কলকাতা 24 ঘন্টা কিন্তু জেগে থাকে, আর কলকাতার মানুষ কিন্তু 24 ঘন্টায় জেগে থাকে। দেখতেই পাচ্ছেন এখন সকাল 6টা, 6:30 বাজে, 6:30টার দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা কলকাতা থেকে সরাসরি প্রাণকেন্দ্র ধর্মতলার। এটা হচ্ছে L20 bus stand Dharmatala, মনে রাখবেন। বন্ধুরা L20 বাস স্ট্যান্ডে চলে এসেছি, রেড বাস থেকে টিকিট বুক করেছি, টাকা কেটে গেছে, কিন্তু শুনতে পাচ্ছি যে গাড়ি নাকি ক্যান্সেল। সো এখন কথা বলতে হবে কারোর সাথে, কথা বলে দেখি কি বলে না বলে সর্দারজি। তো বন্ধুরা অনেক দুঃখের সঙ্গে জানাচ্ছি, সকাল 6:45-এ যে বাস ছিল আমার, সেটি আনফর্চুনেট কারণের জন্য ক্যান্সেল করা হয়েছে এবং আমাকে আবার পরবর্তী একটা বাসের টিকিট কাটতে হলো 8:30 মিনিটে, 240 টাকা ভাড়া। রেড বাস থেকে যেটা কেটেছিলাম সেটা রিফান্ড আসবে এবং আমাকে আলাদা করে টিকিট কাটতে হলো। তো ফ্রেন্ডস ফাইনালি আপনার বাস এসছে, এখন বাজে ঘড়িতে 8টা, 8:30টার বাস। তো সকাল 6:45-এর বাস ক্যান্সেল ছিল, তারপরে 8:30টার বাস এসছে। বাস দাঁড়িয়ে সামনে, কলকাতা বাগমুন্ডি হয়ে যাবে, এটা বাঁকুড়া হয়ে যাবে।
বন্ধুরা, যথাসময়ে আমাদের বাস ছেড়ে দিল Esplanade Dharmatala L20 bus stand থেকে 8টা 30 মিনিটে। আনুমানিক সময় বলছেন 7 থেকে 7.5 ঘন্টা, কিন্তু যা আপনার সবার থেকে জানতে পারলাম প্রায় 8 থেকে 9 ঘন্টা কিংবা 10 ঘন্টাও লাগতে পারে। সো আপনার আমাদের পৌঁছাতে হয়তো বা আপনার 6টা থেকে 7টা বেজে যাবে বাঘমুন্ডি পুরুলিয়ায়, অযোধ্যা পাহাড়ের পাশে। কেননা ট্রেনের টিকিটের জন্য চেষ্টা করেছিলাম আর হঠাৎ করে প্ল্যান করেছিলাম, তাই যেতে হবে, তাই বাসে করে যাচ্ছি। বাঘমুন্ডি অবধি কিন্তু বাসের ভাড়া পড়ছে 295 টাকা আর পুরুলিয়া অবধি 240 টাকা।
সকালবেলা দুটো বাস আছে, একটা হচ্ছে আপনার 6:45-এ পুরুলিয়ার জন্য কলকাতা টু পুরুলিয়া বাঘমুন্ডি, আরেকটা বাস হচ্ছে 8:30 মিনিটে কলকাতা থেকে বাঘমুন্ডি। আমাদের প্রথম স্টপেজ, টি ব্রেক স্টপেজ হচ্ছে শক্তিগড়, বর্ধমানের শক্তিগড়। শক্তিগড়ে এখানে 15 থেকে 20 মিনিট গাড়িটা দাঁড়ায়। এখানে আপনি আপনার মতো ব্রেকফাস্ট, হেভি ব্রেকফাস্ট করে নেবেন, কেননা এই রুটে এই 9 ঘন্টা 10 ঘন্টা জার্নিতে কিন্তু SBSTCর তরফ থেকে কোনো লাঞ্চ ব্রেক দেওয়া হয় না। এটা খুব প্যাথেটিক ব্যাপার যে 8-9 ঘন্টা 10 ঘন্টা একজন মানুষ জার্নি করবে এবং কোথাও কোনো খাওয়ার ব্যবস্থা রাখা হয়নি, বিশেষ করে লাঞ্চ। এটা কিন্তু খুবই একটা ব্যাড সাইড, এটা হওয়া উচিত, এটা আশাতীত যে এত একটা লং রুটে খাওয়া দাওয়ার জন্য একটা ভালো হোটেলে দাঁড় করানো উচিত SBSTCর স্টাফদের। বর্ধমান থেকে বেরিয়ে আপনার দুর্গাপুর সিটি সেন্টার স্টপেজ হয়ে এবার আমাদের গন্তব্য হচ্ছে আপনার বাঁকুড়ার দিকে। তো বাঁকুড়া আমরা পৌঁছবো আনুমানিক 2টো থেকে 2:15 কিংবা 2:30টার মধ্যে। দুপুর বাজে 2:15, এসে পৌঁছলাম বাঁকুড়া শহরে। বাঁকুড়া থেকে এবার আমরা যাব পুরুলিয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, আপনাদের স্বাগতম বাঁকুড়া এবং পুরুলিয়ার লাল মাটির দেশে। এখন আমার ডান দিকে বাঁদিকে কিন্তু আপনার লাল মাটি দেখতে পাচ্ছি, অপরূপ দৃশ্য। আর রাস্তা এক কথায় কার্পেটে মোড়া, পুরো কার্পেটের মতো রাস্তা, কোথাও একটা ভাঙাচোরা কিছু নেই। এত সুন্দর রাস্তা পুরো পুরুলিয়ায় আমি ভাবতে পারিনি। তার সাথে সাথে শীতকালীন যে দৃশ্য, সন্ধ্যেবেলার দৃশ্য দেখছেন, সানসেট হতে যায়, প্রায় সানসেট হওয়ার মুখে, সূর্যাস্ত। তো এগিয়ে চলেছি পুরুলিয়া শহরের দিকে। আপনাদের স্বাগতম পুরুলিয়া শহরে। পুরুলিয়া শহরটা কিন্তু আমি এই প্রথমবার এলাম পুরুলিয়া শহরে। এক কথায় কিন্তু অত্যাধুনিক, মডার্ন একদম শহর বলতে সব কিছু আছে, A to Z সব কিছুই আছে এই শহরে। ঝাঁ চকচকে শহর, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই। এখানে কিন্তু একটা জিনিসের উৎপাত নেই, সেটা হচ্ছে অটো টোটো। আমি কিন্তু কোথাও অটো টোটোর উৎপাত দেখলাম না। এই একটা জিনিস খুবই ভালো লাগলো আমার কাছে, যানজট মুক্ত পুরুলিয়া শহর।
তো ফ্রেন্ডস, এসে উপস্থিত হলাম। এটা হচ্ছে আপনার পুরুলিয়া স্টেট বাস স্ট্যান্ড। তো কলকাতা বাগমুন্ডি এই বাসটা করে আমি আজকে এলাম। তো আপনার এখান থেকে আপনার মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টার মতো সময় লাগবে। দাদা, বাগমুন্ডি অবধি কতক্ষণ লাগবে যেতে?
মিনিমাম 2 ঘন্টা।
2 ঘন্টা? মানে আজকে বাসটা লেট হয়ে গেছে।
না,
লেট হয়নি? On time? আরে
লেট হয়েছে আমি বলছি আপনার 10 মিনিট লেট হয়েছে।
10 মিনিট, হ্যাঁ ওইটা তো মিনিমাম, ওইটা তো ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটাই লেট।
যেটা জামে আমাদের লেট, ওটাই লেট। সারা রাস্তা যেটা আপনাদের ব্রেক দিতে পারতাম, সেটা এই একই রকম চলে।
না না, সুপার সুপার চালিয়েছে, ব্রেকটা হয়নি শুধু। হ্যাঁ ব্রেকটা শুধু হয়নি, ব্রেকটা হলে ভালো হতো। খাওয়া দাওয়া হয়নি। তো বন্ধুরা, এখান থেকে আপনার মানে আপনার পুরুলিয়া স্টেট বাস স্ট্যান্ড থেকে বাগমুন্ডি মানে অযোধ্যা পাহাড় অবধি যেতে সময় লাগবে বাসে আরও 2 ঘন্টা। এখন বাজে বিকেল 5টা, সকাল 8:30টায় বাসে উঠেছি ধর্মতলা থেকে। এখন 5টার সময় আপনার বর্তমানে দাঁড়িয়ে আছি পুরুলিয়া স্টেট বাস স্ট্যান্ডে, মানে 7টায় আমরা পৌঁছাবো বাগমুন্ডি। ওখানে রাতে বাগমুন্ডি গেস্ট হাউস বলে আছে, সেখানে স্টে করব এবং আপনাদের মধ্যে তুলে ধরবো বিস্তারিতগুলো।
পুরুলিয়া শহর থেকে আমাদের বাঘমুন্ডি পৌঁছতে লাগলো প্রায় 1.75 ঘন্টার মতো। রাত হয়ে গেছে। আজকে রাতে এখানে স্টে করব, একটা হোটেল বা গেস্ট হাউস খুঁজে নেব চিপ অ্যান্ড বেস্টের মধ্যে, সেটা রিভিউ আপনাদের দেবো।
তো ফ্রেন্ডস, এসে নেমে গেছি বাগমুন্ডি অযোধ্যা পাহাড়ের পাশেই। এই আমাদের বাস যাচ্ছে, সকালবেলা শুরু করেছিল 8:30টায়। আর সামনে হচ্ছে এটা আপনার বাগমুন্ডি পুলিশ স্টেশন আছে। আর এটা হচ্ছে পুরো বাগমুন্ডি বাজার। তো এখানে প্রচুর হোটেল, লজ সব কিছুই আছে। আপনার রিজনেবল, যেটা আপনি দেখে নেবেন যে কোনটায় আপনার রিজনেবল হয় থাকার জন্য, এবং আজকে থেকে এবং পরবর্তী আগামীকাল এক্সপ্লোর করার জন্য প্ল্যান করবেন। পুরো একদিন রং করতে আছে। বিভিন্ন ধরনের আপনি এখানে পাবেন, আপনি যদি দাঁড়িয়ে থেকে তৈরি করাতেও পারেন। এখন কিন্তু এসে উপস্থিত হয়েছি চড়িদা, বাঘমুন্ডির চড়িদা বাজারে। এখানে ছৌ নাচের জন্য যে ছৌ নাচ বিখ্যাত, এবং এখানেও কিন্তু বন্ধুরা, এতক্ষণ দেখালাম মার্বেল লেকের নিচের দৃশ্য, এবার দেখাবো বন্ধুরা একটা হাস্যকর জিনিস দেখাই আপনাদের, বলি। এই যে দেখছেন স্ট্রাকচার, এটা তৈরি করতে কিন্তু তো দাদার থেকে আলু কাবলি না, দাদা কি খাওয়াচ্ছেন? সো এবার এই ওপর থেকে নিচে বন্ধুরা, এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের সব থেকে মানে।